Hello viewers, welcome back to Bidushi's class. আজকে আমরা শিখব বি ভার্ব। বি ভার্ব মানে আমরা কি জানি? কিছু হওয়া, মানে কর্তা নিজে কিছু করবে না, হবে। গতদিন আমরা এম শিখেছিলাম, আজকে আমরা শিখব ইজ. চলো দেখি ইজ কি করে করতে হয়। আগের দিনের ক্লাসটা ফলো করো, তাহলে ইজটা আরো বুঝতে সুবিধা হবে। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। চলো ইজ আজকে শিখি। কার পরে ইজ বসে এটা আগে আমরা দেখে নেব। দেখো, he, she, it, this, that, এক বচন noun, the boy, the book, the cat, এইসবের পরে ইজ বসে। ইজ মানে শুধু হয় নয়, ইজ মানে হলো, হন, হলেন, আছে, আছেন, থাকে, থাকেন, রয়েছে, রয়েছেন, এগুলোর ইজ এগুলোর পরেও হয়, মানে এগুলো ইজ হয়। ইজ মানে শুধু হয় নয়। এবার আমরা একটা একটা করে উদাহরণ দেখে নেবো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। চলো উদাহরণ দেখে নিই। প্রথমে আমরা হয় দেখে নেব। হয় দিয়ে কি করতে পারি দেখো, এটা হয় ভালো বা সে হয় ভালো, সে হয় ভালো, তাহলে he is good. তারপর আর এটা দেখো, এটা হয় বই, এটা হয় বই, এটা হয় একটা বইও বলতে পারি। তাহলে it is a book, it is a book. চলো এবার হন দেখে, হলো দেখে নি। এবার দেখো হলো, হলো দিয়ে বলবো আমরা কি বলি? সে হলো পুলিশ বলি আমরা এরকম, সে হলো পুলিশ, তাহলে he is a police. তারপরে কি বলতে পারি? সে হলো আমার বাবা, He is my father. তোমরা এভাবে আরো চেষ্টা করো বাড়িতে আরো ভালো করে বোঝার জন্য, নিজেরা করলে আর সব থেকে ভালো করে বুঝতে পারবে। এবার চলো আমরা ইজ হন বা হলেন দিয়ে, দুটো একই ব্যাপার, হন বা হলেন দিয়ে এবার করি। আমরা কি বলি? উনি হন শিক্ষক। তাহলে কি হবে? He is a teacher. He is a teacher. তারপরে সে হয়, সে হন, তিনি হন আমার কাকা। তাহলে he is my uncle. He is my uncle. এবার চলো আমরা দেখে নেব আছে বা আছেন দিয়ে। এবার আমরা বুঝে নেব আছে আছেন দিয়ে, উদাহরণ দেখে নেব। আমি কিন্তু শুধু হি ব্যবহার করছি, তোমরা কিন্তু পুরো এই ব্যাপারটা, পুরো এই যে দেওয়া আছে এটা সবকটাই ট্রাই করবে। আমি তোমাকে বোঝানোর সুবিধার্থে শুধু হিটাই ব্যবহার করছি। এখানে আমরা বলতে পারি রানা কলকাতায় আছে। চলো, রানা কলকাতায় আছে। তাহলে Rana is in Kolkata.
Rana is in Kolkata. এবার আমরা পরেরটা দেখে নেব থাকে দিয়ে, থাকে থাকেন দিয়ে আমরা দেখে নেব। এবার আমরা থাকে দিয়ে উদাহরণ দেখে নিই। আমরা কি বলতে পারি? সে দিল্লি থাকে, সে দিল্লি থাকে। তাহলে she is in Delhi. সে দিল্লি থাকে। এবার আমরা রয়েছে রয়েছেন দিয়ে দেখে নিই। তারপরে দেখো রয়েছে রয়েছেন দিয়ে আমরা কিরকম বলতে পারি? লোকটি রাস্তায় রয়েছে, লোকটি রাস্তায় রয়েছে। তাহলে the man is on the road. The man is on the road. শিখলেই হবে না, এটাকে ছরকমভাবে ভাগ করতেও হবে। তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এবার আমরা ছরকমভাবে করা শিখবো। এটা বাক্য, এটাকে আমরা ছরকমভাবে ভাগ করে দেখি কেমন করে করতে হয়। চলো দেখে নাও। এবার বাক্য নিয়েছি, সে হলো বোকা। এর ইংলিশ কি হবে? She is dull. She is dull. তারপরে নাবাচক বাক্য কি হবে? সে বোকা নয়, সে বোকা নয়। তাহলে she is not dull. তারপরে সে কি বোকা? তাহলে লেখো সে কি বোকা?
ইজটা আগে যাবে। Is she dull? নাবাচক কি হবে? সে কি বোকা নয়? সে কি বোকা নয়? Is not she dull? Is not she dull? এবার বিস্ময়বোধক বাক্য আমরা দেখে নেব। সত্যি সে হয় বোকা, সে হলো বোকা। তাহলে really he is dull, really she is dull. তারপরে বিস্ময়বোধক নাবাচক কি হবে? সত্যি সে বোকা নয়, সে বোকা নয়। তাহলে really she is not dull, really she is not dull. তোমরা এভাবে বাড়িতে আরো চেষ্টা করো, আরো প্র্যাকটিস করো, তাহলে আরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ।